Samim coaching centre YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো উচ্চ মাধ্যমিক বাংলা দু হাজার পঁচিশ ভাত গল্প থেকে প্রশ্ন এবং উত্তর। দেখো, মহা মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্প, এই ভাত গল্প থেকে আমি তোমাদের প্রথমে এমসিকিউ কোশ্চেনের অ্যান্সার দেখাবো এবং তারপরে আমি তোমাদের এসএকিউ কোশ্চেন অ্যান্সার দেখাবো। দেখো, ভাত গল্প থেকে এমসিকিউ কোশ্চেন প্রথমে আমি তোমাদের দেখাই। এক নম্বর কোশ্চেন, ভাত খাবে কাজ করবে কথাটি বলেছিল কে? উত্তর হবে বামুন ঠাকুর। নেক্সট, ওর ওর বিয়ে ঠাকুরের সঙ্গে কথাটি বলেছিল কে? উত্তর হবে বড় বাড়ির লোকেরা। নেক্সট, খুবই অদ্ভুত কথা, অদ্ভুত কথাটি কি? উত্তর হবে বড় পিসিমার বিয়ে হয়নি। নেক্সট, দূরদর্শী লোক ছিলেন, দূরদর্শী লোকটি কে? উত্তর হবে বুড়ো কর্তা। নেক্সট কোশ্চিন, বড় বাড়িতে শিব মন্দির ছিল কয়টি? উত্তর হবে একটি। নেক্সট, ভাত গল্পে উল্লেখিত মহাদেবের রূপ কয়টি ছিল? উত্তর হবে চারটি। নেক্সট, বড় পিসিমা যে পরিবারের মানুষ তাদের দেবত্র বাড়ির সংখ্যা কয়টি ছিল? উত্তর হবে আঠারোটি। নেক্সট, ময়ূর ছাড়া কার্তিক আসবে নাকি? এই কথাটি কে বলেছিল? মনে রাখবে, উত্তরটি হবে বড় পিসিমা উৎসব নাইয়ার উদ্দেশ্যে এ কথা বলেছিল। ঠিক আছে। নেক্সট, রেধে বেড়ে শাশুড়িকে খাওয়ানো কার কাজ ছিল? উত্তর হবে মেজ বউয়ের। নেক্সট, বাড়ির বড় বউ শ্বশুর মশাইকে কি বলে মনে করত? উত্তর হবে ঠাকুর দেবতা। নেক্সট, বড় বউ তার শ্বশুরের জন্য শরবত তৈরি করে দিত কি দিয়ে? উত্তর হবে দই পেতে ইসবগুল দিয়ে। নেক্সট, বুড়ো কর্তা খেতে আসার কত মিনিট আগে বড় বউকে রুটি লুচি করতে হতো? উত্তর হবে পাঁচ মিনিট আগে। নেক্সট, উৎসবের মেয়ের নাম কি? উত্তর হবে চন্দনী। নেক্সট, গ্রামের লোকজন মৃত ব্যক্তিদের সরাত করার জন্য খবর দেয় কাকে? উত্তর হবে মহানাম শতপথীকে। নেক্সট, সরকার ঘর করতে খরচা দেবে শুনছ না? এই কথাটি কে বলেছিল? উত্তর হবে সাধন দাস। নেক্সট, সতীশ মিস্ত্রির যে তিন ধানে মোড়ক লেগেছিল সেই তিন ধানের নাম কি? উত্তর হরকুল পাটনাই মোটা। নেক্সট, উৎসব টিনের কৌটাটা চেয়ে এনেছিল কার কাছ থেকে? যেই টিনের কৌটায় তার তার জমির দরখাস্তের নকল রেখেছিল, কার কাছ থেকে টিনের কৌটাটা চেয়ে এনেছিল? উত্তর হবে সতীশবাবুর কাছ থেকে। নেক্সট, বুড়োকর্তার যজ্ঞের জন্য প্রত্যেকটি কাঠ হবে, অর্থাৎ হোমযজ্ঞের জন্য কাঠগুলি কত মাপে কাটতে হবে? উত্তর হবে দেড় হাত লম্বা। নেক্সট, খাবার ঘর মুছেছ বাসিনী কথাটি কে বলেছিল? উত্তর হবে মেজ বউ। নেক্সট, দেশ জুড়ে দুর্যোগে কার ঘরে রান্না হয়? উত্তর হবে সতীশবাবুর। নেক্সট, মন্ত্র বলে তান্ত্রিক কি দিয়ে রোগ বেঁধে ফেলেন? উত্তর হবে কালো বেড়ালের লোম। নেক্সট, অন্ন লক্ষ্মী অন্ন লক্ষ্মী অন্নই লক্ষ্মী, এটা লাইন আসুক পরীক্ষায়, বা রন্ন হলো মা নক্কি, এই দুটো লাইনের মধ্যে যে কোনো লাইন আসুক, যদি বলে বক্তা কে বা কথাটি কে বলেছিল, উত্তর হবে ঠাকমা। নেক্সট, খেতে খেতে চন্দনীর মা বলেছিল, কি বলেছিল? উত্তর, দেবতার গতিক ভালো নয় কো। নেক্সট, ভাতের হুতাশে উৎসব সেদিন কাঠ কেটেছিল কতগুলি? উত্তর হবে আড়াই মন। নেক্সট, সে স্বর্গসুখ পায়, উৎসব স্বর্গসুখ পায় কিভাবে? উত্তর হবে ভাতের স্পর্শে। নেক্সট, মারতে মারতে ওরা উৎসবকে থানায় নিয়ে যায়, কারণ কেন থানায় নিয়ে গেছিল উৎসবকে? উত্তর হবে পেতলের ডেক্সি চুরির অপরাধে। নেক্সট, উৎসবের সংসার মাটিতে লুটোপুটি হয়ে গিয়েছিল কোন নদীর জলে? উত্তর হবে মাতলা নদী। নেক্সট, সে বাধাটা বড় বাড়িতে থেকে যায়, কি হয়ে থেকে যায়? উত্তর হবে অচল হয়। নেক্সট, দাঁতগুলো বের করে উৎসব ভঙ্গি করে, কার মতো ভঙ্গি করে? উত্তর হবে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে। নেক্সট, ভোরে ট্রেনে চেপে উৎসব যাবে, কোথায় যাবে উৎসব? উত্তর হবে ক্যানিং। নেক্সট, বাদা থেকে চাল আসছে, এই বাদা শব্দের অর্থ কি? উত্তর হবে নিম্নভূমি। নেক্সট, বেল, কেওড়া, অশ্বত্থ, বট, তেঁতুল গাছের কাঠ এসেছে কত মন করে? উত্তর হবে আট মন করে। নেক্সট, তাই বড় বউ জানতো না। এবার এটা প্রশ্ন হচ্ছে বড় বউ কি জানতো না? উত্তর হবে লিভারে যে ক্যান্সার হয়। নেক্সট, উৎসব কত ভাগে কাঠ দালানে রেখে আসে? উত্তর হবে পাঁচ ভাগে। নেক্সট, কোন গাছের কাঠ তান্ত্রিকের কাজে লেগে লেগেছিল? উত্তর হবে কাঁঠাল। নেক্সট, পেশাদারি দক্ষ শববাহকরা দৌড় দেয়, কেমন দৌড় দেয় বা কতটা? উত্তর হবে আধা। নেক্সট কোশ্চিন, কালো বেড়ালের লোম আনতে গেছে কে? উত্তর হবে ভজন চাকর। নেক্সট, তান্ত্রিক এনেছিল কে? উত্তর হবে ছোট বউয়ের বাবা। বুড়ো কর্তার বাঁচার কথা ছিল কত বছর? উত্তর হবে আটানব্বই বছর। এবং বুড়ো কর্তা মারা গিয়েছিল কত বছর বয়সে? উত্তর হবে বিরাশি বছর বয়সে। এই হয়ে গেলো ভাত গল্প থেকে এমসিকিউ কোশ্চেন। এবার চলে আসো ভাত গল্প থেকে এসএকিউ প্রশ্ন। এবার প্রথম যে এসএকিউ কোশ্চেনটি আমি দেখাবো, এই এসএকিউটি এমসিকিউ আসতে পারে, এসএকিউ আসতে পারে। যেমন লাইট কোশ্চেন, ওই পাঁচ ভাগে ভাত হয়, পাঁচ ভাগের নাম কি? ঠিক আছে, আমি উত্তরটি বড় লিখেছি কিন্তু উত্তরটি ভালো করে পড়বে, এটা এমসিকিউ এসিকিউ আসতে পারে। মনে রাখবে, ঝিঙ্গেশাল চালের ভাত নিরামিষ ডাল তরকারির সঙ্গে রান্না করা হয়, দাঁড়ি। তারপর রামশাল চালের ভাত মাছের সঙ্গে রান্না করা হয়, ঠিক আছে। তারপর বড়বাবু কনক পানি চাল ছাড়া খান না, মানে বড় বাবুদের জন্য কনক পানি চালের ভাত রান্না করা হয়। মেজো আর ছোটদের জন্য বারো মাস পদ্মজালি পদ্মজালি চালের ভাত রান্না করা হয় এবং বামুন ঝিদের জন্য মোটা সাপটা চালের ভাত রান্না করা হয়। নেক্সট কোশ্চিন, উৎসবের চেহারাটি কেমন ছিল? উত্তর, উৎসবের চেহারা ছিল উগ্র, পরনে ছিল কোমর পর্যন্ত অত্যন্ত ছোট ময়লা লুঙ্গি এবং চেহারাটি ছিল বুনো বুনো। নেক্সট, সবাই বলে বড় পিসিমা সম্পর্কে সবাই কি বলে? উত্তর লিখবে, বড় বাড়ির সবাই বড় পিসিমা সম্পর্কে বলে যে সংসার ঠেলবার কারণে বড়লোক হয়েও বড় বাড়ির লোকেরা মেয়ের বিয়ে দেয়নি, কেননা বুড়ো কর্তার বউ মরে যাওয়ায় তিনি সংসার নিয়ে বড় সমস্যায় পড়েছিলেন। নেক্সট কোশ্চিন, দূরদর্শী লোক ছিলেন, কাকে কেন দূরদর্শী লোক বলা হয়েছে? উত্তর, বড় বাড়ির বুড়ো কর্তা রাস্তার সবগুলো বাড়ি শিব, মহেশ্বর, ত্রিলোচন, উমাপতি এমন বহু নামে শিবকে দিয়ে রেখেছিলেন, সেই কারণে বুড়োকে বুড়ো কর্তাকে দূরদর্শী লোক বলা হয়েছে। নেক্সট কোশ্চিন, বড় পিসিমা নাকি বলেছিলেন, এবার বড় পিসিমা কোন বিষয়ে কি বলেছিলেন প্রশ্ন, এবার উত্তরটা কি হবে? উত্তরটা হবে বড় পিসিমা নিজের বিয়ে সম্পর্কে শিবকে দেখিয়ে বলেছিলেন যে উনি আমার পতিদেবতা, মানুষের সঙ্গে বিয়ে দিও না। নেক্সট কোশ্চিন, রেধে বেড়ে শাশুড়িকে খাওয়ানো তার কাজ, কাকে কে কাকে কি রেধে বেড়ে খাওয়াতেন? অথবা প্রশ্ন, রেধে বেড়ে শাশুড়িকে খাওয়ানো কার দায়িত্ব ছিল, শাশুড়িকে সে কি খাওয়াতেন? দুইটা প্রশ্নের উত্তর একটাই হবে। উত্তরটা লিখবে, রেধে বেড়ে শাশুড়িকে খাওয়ানোর দায়িত্ব ছিল মেজ বউয়ের। শাশুড়িকে সে বড় ইড়ি ইলিশ, পাকা পোনার পেটি, চিতলের কল, ডিম পাড়া ট্যাংরা, বড় ভেটকি মাছ ইত্যাদি রান্না করে খাওয়াতেন। নেক্সট কোশ্চিন, কত কাজ করতে হতো সারা জীবন ধরে, সারা জীবন ধরে কাকে কি কাজ করতে হতো? উত্তর, সারা জীবন ধরে বড় বউকে তার শ্বশুরের জন্য দই পেতে ইসবগুল দিয়ে শরবত করে দিতে হতো। শত ঠাকুর আসু থাকলেও শ্বশুর খেতে আসার পাঁচ মিনিট আগে তাকে রুটি লুচি করতে হতো, তার বিছানা পাততে হতো, পা টিপতে হতো ইত্যাদি। নেক্সট, এমন কত যে ফরমাস, কোন কাজে কার কি ফরমাস ছিল? অথবা প্রশ্ন, বুড়ো কর্তার প্রাণ বাঁচানোর জন্য আয়োজিত যজ্ঞানুষ্ঠানে কি কি ধরনের উপাচারের প্রয়োজন হয়? উত্তরটি লিখবে, বুড়ো কর্তার প্রাণ বাঁচানোর জন্য হোমযজ্ঞের কাজে যান্ত্রিকের ফরমাস ছিল বেল, কেওড়া, অশ্বত্থ, বট, তেঁতুল গাছের কাঠ আধমন করে কাটতে হবে এবং কালো বিড়ালের লোম, শ্মশানের বালি ইত্যাদি এরকম অনেক কিছু লাগবে। নেক্সট, তান্ত্রিকের নতুন বিধান হলো, নতুন বিধানটি কি? উত্তরটি লিখবে, উৎসব ভাত খাবার কথা জানালে খনখনিয়ে বড় পিসিমা বলেছিলেন তান্ত্রিকের নতুন বিধান হলো সর্বস্ব রেঁধে রেখে হোম শেষ হলে তবেই খাওয়া যাবে। নেক্সট কোশ্চিন, বড় পিসিমা খনখনিয়ে ওঠে। এর প্রশ্ন হচ্ছে বড় পিসিমা খনখনিয়ে ওঠে কেন? উত্তর লিখবে, বড় বাড়িতে কাজ বড় বাড়িতে কাজে এসে হোমযজ্ঞের কাঠ কাটতে কাটতে উৎসব স্মৃতিবিভোর হয়ে পড়েছিল, সেই কারণে উৎসব কাজ থামিয়ে দাঁড়িয়েছিল, তা দেখেই বড় পিসিমা তার উপর খনখনিয়ে ওঠে। নেক্সট কোশ্চিন, রান্না করা রান্না করা খিচুড়ি তার খাওয়া হয়নি, কার কেন রান্না করা খিচুড়ি খাওয়া হয়নি? এটা কিন্তু মনে এটা মনে রাখবে, এটা কিন্তু কে বাঁচায় কে বাঁচায় গল্প থেকে না, কিন্তু দেখে দেখে মনে হবে কিন্তু লাইনটা কে বাঁচায় কে বাঁচায়, কিন্তু না, এটা কিন্তু ভাত গল্প থেকে। উত্তরটি কি হবে?
বন্যায় বউ ছেলে মেয়ে ভেসে যাওয়ার পর উৎসব পাগলের মতো তাদের খুঁজে বেড়ানোর জন্য কয়েকদিন বাড়িতেই বসেছিল বলে রান্না করা খিচুড়ি তার খাওয়া হয়নি। নেক্সট কোশ্চিন, এ গল্প গ্রামে সবাই শুনেছে, এখানে কোন গল্পের কথা বলা হয়েছে? উত্তর লিখবে বাসিনী কলকাতায় যে বাড়িতে কাজ করে সে বাড়িতে অর্থাৎ বাসিনীর মনিব বাড়িতে হেলা ঢেলা ভাত, এ গল্প গ্রামের সবাই শুনেছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো। এরকম তোমরা যারা অধ্যায়ভিত্তিক এমসিকিউ এসিকিউ বড় প্রশ্ন উত্তর যদি এবং সাজেশন পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও। নেক্সট কোশ্চিন, ধনুষ্টঙ্কার রোগীর মতো কেঁপে চেপে উঠেছিল কি? উত্তর হবে উৎসবের ঘরের মাঝকুটিটি তুমুল ঝড় বৃষ্টিতে ধনুষ্টঙ্কার রোগীর মতো কেঁপে ঝেঁপে উঠেছিল। এর আগের ভিডিওতে আমি এরকম এমসিকিউ এসিকিউ প্রশ্ন উত্তরের মতো আমি তোমাদের কিন্তু কে বাঁচায় কে বাঁচে মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে এমসিকিউ এসিকিউ আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখিয়েছি দু হাজার পঁচিশ সালের জন্য। তোমরা যারা এর আগের ভিডিওটি দেখোনি এই ভিডিও ডেসক্রিপশনে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। নেক্সট কোশ্চিন, ওরা কিছুকাল ঠিকই কাজ করবে, ওরা কারা? বাসিনীর বোন এবং ভাজ কিছুদিন ঠিকই কাজ করবে। নেক্সট, সেই সন্ধে অনেক দিন বাদে সে পেট ভরে খেয়েছিল, কে কি পেট ভরে খেয়েছিল? উত্তর লিখবে উৎসবের গ্রামে দুর্যোগের আগে সে হিঞ্চে সেদ্ধ, গুগলি সেদ্ধ, লঙ্কা পোড়া ইত্যাদি পেট ভরে খেয়েছিল। একটু পরে আমি বলবো তোমাদের তোমরা এই প্রশ্ন উত্তরগুলি কিভাবে কোথায় তোমরা পাবে আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? আমি কিন্তু একটা পিডিএফ থেকে দেখাচ্ছি তোমাদের, এটা মনে রাখবে। এই প্রশ্ন উত্তরগুলি আমি আমার ছাত্রছাত্রীদের দিয়েছি আর সেগুলোই আমি তোমাদের কিন্তু দেখাচ্ছি। বাধা থেকে উৎসব কি সংগ্রহ করে অথবা উৎসবদের বাধায় কি কি পাওয়া যায়? বাধা থেকে উৎসব গুগলি, গেড়ি, কচু শাক, শুশনো শাক সংগ্রহ করেছিল, ঠিক আছে? নেক্সট, মহানাম শতপতি উৎসবদের গ্রামে এলে কি হবে? উত্তর লিখবে মহানাম শতপতি উৎসবদের গ্রামে এলে নদীর পাড়ে এক সারিতে বন্যায় মৃত ব্যক্তিদের শ্রাদ্ধ হবে। এখন বলে দিই তোমরা এই প্রশ্ন উত্তর কোথায় পাবে। এই ভিডিও ডেসক্রিপশনে দেখো আমার ইউটিউব, আমার হচ্ছে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক জয়েন করলেই তোমরা এই সমস্ত প্রশ্নের উত্তর ওইখানে দেওয়া আছে, ওইখান থেকে তোমরা ডাইরেক্ট তোমাদের মোবাইলে পেয়ে যাবে। এক্ষুনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও, এই সমস্ত প্রশ্ন উত্তর এবং পরবর্তীতে যে প্রশ্ন উত্তর আমি আপলোড করব সেগুলো পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে এক্ষুনি জয়েন হয়ে যাও, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আঠারো নম্বর এসে কিউ দেখো, উৎসব তাড়াতাড়ি হাত চালায় কেন? উত্তর লিখবে কাঠ কাটলে হোম হবে এবং হোম হওয়ার পর ভাত খেতে পাবে বলেই উৎসব তাড়াতাড়ি হাত চালায়। দেখো এইভাবে কিন্তু এরকম প্রশ্ন দেখতে পাচ্ছ, এই প্রশ্ন দেখতে পাচ্ছ, এখানে অনেক প্রশ্ন আছে। এই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, টেলিগ্রাম টেলিগ্রামে আমি এই সমস্ত প্রশ্নের উত্তর আমি দিয়ে রেখেছি, দিয়ে দিলাম। ওইখান থেকে তোমরা ডাইরেক্ট গিয়ে দেখে নাও, এখানে লিঙ্ক আছে, লিঙ্কটা ক্লিক করলেই এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা তোমাদের কাছে একদম পেয়ে যাবে। তোমরা সেটা পিডিএফ করেও নিয়ে নিতে পারবে, পিডিএফ করে নিতে পারবে। এক্ষুনি Samim coaching centre Telegram চ্যানেলে জয়েন হয়ে যাও এবং সমস্ত প্রশ্ন, এই সমস্ত প্রশ্ন উত্তর ওইখান থেকে তোমরা নিয়ে নাও। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করো এবং পরবর্তীতে আমি উচ্চ মাধ্যমিক বাংলা দু হাজার পঁচিশের বড় প্রশ্ন এমসিকিউ এসএকিউ প্রত্যেকটা টপিক থেকে আমি তোমাদের দিব। ওই সমস্ত কিছু জিনিস পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে এক্ষুনি জয়েন হয়ে যাও।